নমস্কার আমি শিল্পা এখন আপনারা আছেন আমার সঙ্গে আমার গল্পের দেশে আজকের গল্প হরির হোটেল স্টেশনে ট্রেন থামতে না থামতেই যাত্রীদের মধ্যে হুলস্থুল বেঁধে গিয়েছিল ভিড়ে ঠাসা কামরা পিছন থেকে প্রচন্ড চাপ টের পাচ্ছিলুম তারপর দেখলুম কেউ কেউ আমার কাঁধের ওপর দিয়ে কষ্টত দেখি সামনে চলে যাচ্ছে সেই সঙ্গে চেঁচামেচি চলছে অবশেষে ঠেলা খেতে খেতে যখন প্ল্যাটফর্মে পড়ল তখন আমার ওপর দিয়ে অসংখ্য জুতো পরা পা ছুটে যাচ্ছে অনেক চেষ্টার পর উঠে দাঁড়িয়ে দেখি অন্য সব কামরা থেকেও পিলপিল করে মানুষ বেরিয়ে স্টেশনের গেটের দিকে ছুটে চলেছে রাগ করে লাভ নেই কার ওপরে এইবার রাগ করবো নিমেষে প্ল্যাটফর্ম নির্জন নিঝুম হয়ে গেল কাঁধের ব্যাগ আর পোশাক ঝেড়ে ছুঁড়ে রুমালে মুখ মুছলুম ট্রেনটা হুইসেল বাজিয়ে আস্তে সুস্তে চলে গেল সেই সময় হঠাৎ মাথা এলো ট্রেনে টাকা দিয়ে হচ্ছিল সম্ভবত তাই অত সব যাত্রী প্রাণ ভয়ে ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে গেল এতক্ষণে ভয় পেলুম রাত আটটা বাজে প্ল্যাটফর্মে আর স্টেশন ঘরে আলো জ্বলছে গেটে মানুষজন নেই সেখানে গিয়ে একটু দাঁড়ালাম ডাকাতরা ট্রেন থেকে নেমে স্টেশন ঘরে ঢুকে হামলা করেছে কিনা দেখবার জন্যে উঁকি মারলুম না স্টেশন ঘরে উর্দি পরা এক ভদ্রলোক চেয়ারে বসে চোখ বুঝে ছিমচ্ছেন তাকে বললুম একটা কথা জিজ্ঞেস করতে পারি তিনি চোখ না খুলেই বললেন পারেন তবে আপনার বড়াতে হরির হোটেল আছে অবাক হয়ে বললুম হরির হোটেল মানে হুম এ তল্লাটে নতুন এসেছেন যাবেন কোথায় কাঞ্চনপুর সেখানে কার বাড়ি যাবেন একটু বিরক্ত হয়ে বললুম সেখানে আমার বন্ধুর বাড়ি রেলকোট পরা ভদ্রলোক এবার চোখ খুলে একটু হেসে বললেন আপনার বন্ধু আপনাকে এখানকার হাল হদিস কিছু জানাননি দেখছি তা কি আর করবেন হরির হোটেল এখন আপনার ভবিতব্য কথা না বাড়িয়ে বললুম গেটে টিকিট নেওয়ার লোক নেই টিকিটটা নেবেন কি টিকিট কেটেছেন তাই তল একটা নতুন প্যাসেঞ্জার টিকিট কাটবেন বই কি ইচ্ছে হলে দিন না হলে দেবেন না বুঝলুম এই ভদ্রলোকই স্টেশন মাস্টার মাথায় হয়তো ছিট আছে টিকিটটা ওর সামনে টেবিলে রেখে বললুম আচ্ছা এবার বলুন তো অত সব যাত্রী ট্রেন থেকে ওভাবে মরিয়া হয়ে নেমে দৌড়ে পালালো কেন আজ যে শনিবার তাতে ট্রেন চার ঘন্টা লেট বুঝলাম না বুঝতে পারবেন গেট পেরিয়ে নিচে চত্বরে যান গেট পেরিয়ে গিয়ে দেখি কয়েক ধাপ সিঁড়ির নিচে একটা খোলামেলা জায়গা এক প্রান্তে কিছু দোকানপাট অস্পষ্ট জ্যোৎস্নায় লক্ষ্য করলুম চত্বর একেবারে জনহীন আমার সহকর্মী ও ঘনিষ্ঠ বন্ধু নির্মল বলেছিল স্টেশন থেকে নামলেই বাস সাইকেল রিক্সা বা এক্কা ঘোড়ার গাড়ি একটা কিছু পেয়ে যাব কিন্তু কোথায় তারা একটা চায়ের দোকানে আলো জ্বলছিল সেখানে গিয়ে বেঞ্চে বসে বললুম পরের বাস কটায় দাদা চাওয়ালা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল বাবু মশাইয়ের আশা হচ্ছে থেকে। কলকাতা তা যাওয়া হবে কোথায় কাঞ্চনপুর পরের বাস কখন আসবে বাবু মশাই এ রাত্রে আর বাস আসবে না আসবে সেই ভোরবেলা কেননা রাত্রে তো এই স্টেশনে আর কোনো ট্রেন থামে না সাইকেল রিক্সা বা একা গাড়ি চাওয়ালা হাসল আগে না খামোকা কেন রাত্রিবেলা ওরা আসবে বাবু মশাই আপনি বড় ভুল করেছেন আসবার সময় দেখেননি সোনাগড় জংশনে হঠাৎ ট্রেনে কামরায় বেজায় ভিড় হয়েছিল মনে পড়ে গেল বললুম তুমি ঠিক বলেছ কামরা একেবারে ফাঁকা ছিল হঠাৎ ওই জংশনে ভিড়ের চাপে কুণ্ঠাসা হয়ে গিয়েছিলুম ব্যাপারটা হলো এতল্লাটের অসংখ্য লোক সোনাগড়ে কলকারখানায় চাকরি করে তারা প্রতি শনিবারে বাড়ি ফেরে রোববারটা কাটিয়ে আবার সোমবার সোনাগড়ে যায় আপনি যদি ট্রেন থেকে নেমেই ওদের সঙ্গে দৌড়ে আসতেন তাহলে হয়তো বাসে বা সাইকেল রিক্সা নয়তো একাকাড়িতে ঢুকে যেতে পারতেন হ্যাঁ সহজে পারতেন না একটু কষ্ট করতে হতো এই যা এবার ব্যাপারটা বুঝতে পারলুম নির্মলের ওপর রাগ হলো এই ব্যাপারটা আমাকে তার খুলে বলা উচিত ছিল কিন্তু আর রাগ করে লাভ নেই তাছাড়া নির্মলের মেয়ের অন্নপ্রাশন কাল রবিবার আমি কবে যাব নির্দিষ্ট করে তাকে তো বলিনি শুধু বলেছিলুম নিশ্চয়ই যাব শনিবার পর্যন্ত অপেক্ষা করিস বলল এক কাপ চায়ের ব্যবস্থা করা যায় না দাদা চাওয়ালা গম্ভীর মুখে মাথা নাড়ল না বাবু মশাই উনুনে আমার রাতের রান্না শেষ করে জল ঢেলে দিয়েছি আর চা করার কোনো উপায় নেই আচ্ছা এখানে হরির হোটেলটা কোথায় লোকটা যেন চমকে উঠল হরির হোটেল এর আগে কখনো হরির হোটেলে খেয়েছিলেন নাকি না আমি প্রথম এখানে আসছি হরির হোটেলের কথা স্টেশন মাস্টারের মুখে শুনলুম ও হরির হোটেলে যখন যাওয়ার ইচ্ছা হয়েছে চলে যান তবে একটু দেখে শুনে যাবেন বলে চাওয়ালা আমার মুখের সামনেই দোকানের ছাপ ফেলে দিল এখানে দেখছি সবই অদ্ভুত লোকজনও অদ্ভুত হরির হোটেলে যেতে দেখে শুনে যাব কেন কিছু বোঝা গেল না এতক্ষণে চাঁদ আরও উজ্জ্বল হয়েছে সব দোকানপাট বন্ধ শুধু শেষ দিকটায় আলো জ্বলছে সেখানে গিয়ে দেখলুম একটা ঘর খোলা আছে দরজার কাছে টেবিলের সামনে একজন রোগাটে গরণের কালো রঙের লোক বসে আছে পরনে ধুতি আর হাতকাটা ফতুয়া ভেতরে দুসারি লম্বা বেঞ্চের সঙ্গে উঁচু ডেস্ক আটা দেখেই বোঝা যায় এটা একটা হোটেল এই তাহলে হরির হোটেল লোকটি আমাকে দেখেই কেন যেন সবিনয়ে নয় নমস্কার করলো আমিও নমস্কার করে বলল এটাই কি হরিবাবুর হোটেল সে জিপ কেটে মাথা নেড়ে বলল আগে স্যার দয়া করে আমাকে বাবু বলবেন না আমি একজন সামান্য লোক বাইরে টাঙানো সাইনবোর্ড দেখুন লেখা আছে অন্নপূর্ণা হোটেল কিন্তু এই তল্লাটে সবাই বলে হরির হোটেল ঠিক এই সময় আমার মনে পড়ে গেল আজ বেলা এগারোটায় খেয়েছি তারপর ট্রেনে বার দিনে বিশ্বাস চা আর একই সময় ডাল ভাত মাছের ঝোল মিশ্রিত লোভনীয় খাদ্যের তীব্র ঘ্রাণ আমার বাঙালি পেটে প্রচণ্ড খুদার উদ্রেক করল শটান হোটেলে ঢুকে কাছের বেঞ্চে বসলুম ব্যাগটা এক পাশে রেখে বললুম আমার খুব খিদে পেয়েছে শিগগির ব্যবস্থা করুন হরিবাবু ডাল ভাত যা হোক হরি ডাকল খেদা ও ঘেঁদু ঘুমলি নাকি ভেতর থেকে ঢোলা প্যান্ট পরা একটা নাদুশ নুদুষ গোলগাল গাল যুবক এসে একগাল হেসে বলল তখন তোমাকে বলেছিলুম না হরিদা দুমুটো চাল বেশি করে নিই আর তরকারি তো অনেক আছে হরি বলল তাহলে স্যারকে একখানা পুরো মিল দেয় কিছুক্ষণের মধ্যেও গোগ্রাসে একথলা ভাত ডাল তরকারি মাছ পরম তৃপ্তিতে খেয়ে ঢেকুর উঠল হাত মুখ ধুয়ে এবং মুছে বললুম অপূর্ব খাসা আপনার হোটেলের রান্না খেয়ে এমন তৃপ্তি জীবনে পায়নি হরি বলল অথচ ব্যাটার ছেলেরা আমার হোটেলের বদনাম রটায় কি আর বলবো স্যার আমার নামে থানায় পুলিশের কাছে নালিশ পর্যন্ত করেছিল গে সেসব কথা আপনি আমার অতিথি আপনার কাছে দাম নেব না কিছুতেই হরি মিলের দাম নিল না অবশেষে বললুম ঠিক আছে তাহলে আমাকে রাত্রে থাকার জন্য একটা ঘর ভাড়া দিন হরি জিপ কেটে বলল ঘর তো নেই স্যার আমার হোটেল শুধু খাওয়ার হোটেল এখানে থাকার ব্যবস্থা নেই আমি আর খাদা ওপরে ঘরে রাত্রি কাটাই নিচে কি থাকবার জো আছে নানা উপদ্রবের চোটে অস্থির হতে হবে কী উপদ্রব হরিবাবু আমি এই বেঞ্চে শুয়ে রাত কাটাতে পারবো কোনো উপদ্রব গ্রাহ্য করব না হরি হাসল আপনার মাথা খারাপ কথা বাড়িয়ে লাভ নেই আমারও খিদে পেয়েছে তা আপনি যাবেন কোথায় কাঞ্চনপুর দেব্যি রাত্তির মোটে তত তিন কিলোমিটারের রাস্তা হাঁটতে হাঁটতে চলে যান কোনো ভয় করবেন না আমাদের এ তল্লাটে আর যা কিছু থাক চোর ছিনতাই বাস ডাকাত নেই মনের আনন্দে গান গাইতে গাইতে চলে যান অগত্যা হোটেল থেকে বেরিয়ে আসছি হরি হঠাৎ ব্যস্তভাবে ডাকল স্যার শুনুন স্যার ঘুরে দাঁড়ালুম সে আমাকে অবাক করে ছটা অ্যান্টাসিড ট্যাবলেট আমার হাতে গুঁজে দিল বললুম অ্যান্টাসিড ট্যাবলেট কি হবে হরি মুচকি হেসে বলল বাইরের মানুষ হরি হোটেলে খেয়েছেন যদি দই বা তম্বল হয় টয় আপনি আমার এ রাত্রে একমাত্র খদ্দের স্যার আপনি আমার সার্টিফিকেটও বটে বলে সে হোটেলে ফিরে গেল আমি এতক্ষণে একটু চিন্তায় পড়লুম খেতে তো সবই সুস্বাদু মনে হচ্ছিল তাই খেয়েছিও প্রচুর প্যান্টের বেল্ট ঢিলে করতে হয়েছে কিন্তু অ্যান্টাসিড কেন দুধারে মাঠ নির্জন পিচ রাস্তায় গুনগুন করে সত্যি মনের আনন্দে গান গাইতে গাইতে হাঁটছিল জ্যোৎস্নায় চারিদিক বেশ স্পষ্ট কিছু দূর চলার পর মনে হলো পেট বেজায় ওজনদার হয়ে উঠেছে তখন দুটো অ্যান্টাসিড ট্যাবলেট মুখে পুড়ে চুষতে থাকলুম আরও কিছু দূর হাঁটার পর পেটের ওজন কমেছে মনে হল সেই সময় নিহাত খেয়াল বসে একবার পিছু ফিরে দেখি আমার পিছনে কেউ হেঁটে আসছে একজন সঙ্গী পাওয়া গেল ভেবে দাঁড়িয়ে গেলুম অমনি সেই লোকটাও দাঁড়িয়ে গেল বললুম কে কোনো সাড়া এলো না একটু ভয় পেলুম ছিনতাই বাজ বা টাকাত নয় তো চলার গতি বাড়ালুম তারপর এক অদ্ভুত ঘটনা লক্ষ্য করলুম যতবার পিছনে তাকাচ্ছি দেখছি জোৎস্নায় কালো রঙের মূর্তির সংখ্যা বেড়ে যাচ্ছে রাস্তার দুপাশের মাঠ থেকে একজন দুজন করে আরও লোক এসে সেই ছায়া মিছিলকে বাড়িয়ে তুলছে অবশেষে ঘুরে দাঁড়িয়ে চেঁচেমেঁচি করে বললুম তোমরা যেই হও আমার কাছে ডাকাতি করার মতো মাল করি নেই বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে উপহার দিতে কিছু পুতুল আর জামা কিনেছি নগদ টাকা করে যা আছে তা তোমরা কেড়ে নিয়ে ভাগাভাগি করলে প্রত্যেকে একটা আদুলির বেশি পাবে না কাজেই তোমরা কেটে পড়ো আশ্চর্য ব্যাপার কালো কালো মানুষের দল স্থির দাঁড়িয়ে আছে তারপর আবার কিছুটা হেঁটে গিয়ে ঘুরে দেখি তারা সমান দূরত্বে আমাকে অনুসরণ করছে এরা কারা অজানা ত্রাসে শিউরে উঠলুম সাহস দেখিয়ে খুব চেঁচিয়ে বললুম সাবধান আমার কাছে রিভলভার আছে আমি কিন্তু পুলিশের লোক গুলি করে মুন্ডু উড়িয়ে দেবো কিন্তু এই হুমকিতেও কাজ হলো না আমি যত দ্রুত হাঁটছি তারা একই দূরত্বে নিঃশব্দে হেঁটে আসছে আমি থমকে দাঁড়ালে তারাও দাঁড়িয়ে যাচ্ছে এই অদ্ভুত মায়াকালো মিছিল পিছনে নিয়ে হেঁটে চলা সহজ ছিল না আমার গলা তৃষ্ণায় শুকিয়ে গেছে সঙ্গে জলের বোতল নেই এমন কি একটা টর্চও আনি আতঙ্কে দিশেহারা হয়ে আমি দৌড়তে শুরু করলুম দৌড়তে দৌড়তে যতবার পিছু ফিরে তাকাচ্ছি সেই বিভীষিকারা আমাকে অনুসরণ করছে কিছুক্ষণ পর সামনে ঘন কালো গাছপালার ফাঁকে রাস্তার ধারে একটা মন্দির দেখতে পেলুম মন্দিরের উঁচু খোলা চত্বরে কারা বসে যেন কথা বলছিল আমি দৌড়ে গিয়ে সেখানে দাঁড়াতেই লোকগুলো হইচই করে উঠল কে কে হাঁপাতে হাঁপাতে বললু আমি কেউ ধমকে বলল আমি কে আগে আমি কলকাতা থেকে আসছি যাবো কাঞ্চনপুর বাস ফেল করে বড় বিপদে পড়েছি একজন বলল তাই বলুন তা বিপদটা কী একদল কালো কালো লোক আমাকে ফলো করে আসছে সর্বনাশ আপনি কি হরির হোটেলে খেয়েছেন খেয়েছি বড্ড খিদে পেয়েছিল অমনি আবার হৈচই পড়ে গেল ওরে এ হরির হোটেলে খেয়েছে রে কী সর্বনাশ আবার একা নয় সঙ্গে হরির হোটেলে খাওয়া পুরো দলটাকে সঙ্গে নিয়ে আমাদের কাঁয়ে এসেছে এসব বলতে বলতে লোকগুলো মন্দিরের পিছনে উধাও হয়ে গেল তারপর গ্রামের কুকুরগুলো ডাকতে লাগল আমি এবার কি করবো ভাবছি সেই সময় দেখলুম উঁচু চত্বরের পাশে একজন লোক দাঁড়িয়ে আছে বললুম দেখুন তো মশাই কী অদ্ভুত ব্যাপার বিপদে পড়ে এখানে ছুটে এলুম অথচ ওরা অমন করে পালিয়ে গেলেন লোকটি খিকখিক করে হেসে উঠল। পালাবাড়ি তো কথা আপনি হরিড হোটেলে খেয়েছেন কি না করুণ স্বরে বললুম কেন হরির হোটেলে খেলে কি হয় যে খায় সে ভেদ করে টসে যায় আমি কিন্তু টেসে যাইনি হরিবাবু আমাকে অ্যান্টাসিড দিয়েছিলেন দুটো খেয়েছি দুটোতে কাজ হয় না মশাই এখনও আপনার পেটে হরির হোটেলের ভাত আছে তো তার ওই গন্ধে যত গণ্ডগোল বেঁধেছে কারা আপনাকে ফলো করছে বলছিলেন যেন হ্যাঁ একজন দুজন করে অন্তত তিরিশ চল্লিশ জন হবে জ্যোৎস্নায় সব কালো কালো মূর্তি তারা হরির হোটেলে খেয়ে টেসে গেছে কথায় বলে স্বভাব যায় না মলে হরির রান্নাটা যে সুস্বাদু সেই লোভে পড়ে পেট পুড়ে খেলেই কেলেঙ্কারি ওরা ভেদ করে টেসে গিয়েছে বটে কিন্তু লোভটা যায়নি আপনার পেট থেকে হরির সুস্বাদু রান্নার গন্ধ টের পেয়েই ওরা আপনার পিছু নিয়েছে বুঝলেন তো বুঝলুম কিন্তু আপনি দয়া করে আমাকে কাঞ্চনপুরে পৌঁছে দিন কাঞ্চনপুর আরও প্রায় এক কিলোমিটার সেখানে কাদের বাড়ি যাবেন নির্মল সিংয়ের বাড়ি ও মশাইদের বাড়ি চলুন আমার বাড়ি ওই গ্রামে তবে সাবধান আপনি আগে আগে চলুন আমি যাব পিছনে কেন আমাকে কি আপনি ভয় পাচ্ছেন কিচ্ছু বলা যায় না হরির হোটেলে এ পর্যন্ত যারা খেয়েছে তারা সবাই ফেঁসে গেছে আহা বলছি তো আমার কিছু হয়নি লোকটি ঠিক ঠিক করে হেসে বললো টাটকা কেঁসে যাওয়া বডি তো তাই প্রথম প্রথম কিছু টের পাওয়া যায় না মনে হয় এই তো দিব্যি আমার বডিখানা আস্ত আছে কিন্তু আত্মার ভ্রম আসলে বডি কখন চিতায় পুরো ছাই হয়ে গেছে কি অদ্ভুত মোটেও না এমন হতে পারে আপনার বডি স্মৃতি আপনাকে এখনও আস্ত রেখেছে যাগ্কে চলুন পিছনে তাকাবেন না আমিও তাকাবো না কিছুদূর হেঁটে যাওয়ার পর বললুম দেখুন আপনার যেমন আমাকে ভয় করছে তেমনি আমারও আপনাকে ভয় করছে কখন পিছন থেকে আপনি কি করে বসবেন ঘাড় মোটকে দেব বলতে চান যা অবস্থা তাতে এবার ওইটুকুই বাকি বাজে কথা বলবেন না আপনি বড় অকৃতজ্ঞ মানুষ তো আমাকে মানুষ বললেন যখন তখন আর আমাকে ভয় কেন বরং আপনার ভয় পাওয়া উচিত যারা আমাকে ফলো করে আসছিল তাদের লোকটি থমকে দাঁড়ালো এই রে একেবারে ভুলে গেছি আমার জামার পাশ পকেটে টর্চ আছে বের করা যাক আগে আপনাকে টর্চের আলোয় দেখে নিই তারপর এখনও কেউ পিছনে ফলো করছে কিনা দেখা যাক বলে সে টর্চ জেলে আমাকে খুঁটিয়ে দেখলো তারপর ঘুরে দাঁড়িয়ে পিছনের দিকে টর্চের আলো ফেললো কয়েক মুহূর্তের জন্য সেই আলোয় দেখল এক দঙ্গল আসত কঙ্কাল ছিটকে দুধারে গাছপালার মধ্যে লুকিয়ে পড়ল আর লোকটাও সেই দৃশ্য দেখে প্রচণ্ড বেগে দৌড়ে কোথায় উধাও হয়ে গেল আমার সৌভাগ্য তার হাত থেকে জ্বলন্ত টর্চটা ছিটকে পড়েছিল সেটা আমি কুড়িয়ে নিয়ে নির্ভয়ে এবার হেঁটে চললুম মাঝে মাঝে পিছুপি টর্চের আলো ফেলছিলুম কিন্তু আর কেউ আমাকে অনুসরণ করছিল না বেশ কিছুক্ষণ চলার পর রাস্তার বাঁকের মুখে সাইকেলের উজ্জ্বল আলো দেখা গেল তারপর মোটরসাইকেলটা আমার কাছে এসে থেমে গেল নির্মলে সাড়া পেলুম যা ভেবেছিলুম এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে হঠাৎ মনে পড়ে গিয়েছিল আজ তো শনিবার পুঁটু কি অত ভিড়ের মধ্যে বাসে উঠতে পারবে হ্যাঁ রে হেঁটে আসতে কোনো অসুবিধা হয়নি তো আয় ব্যাক সিটে বস দোষটা আমারই বুঝলি মোটরসাইকেলে ব্যাক সিটে চুপচাপ উঠে বসলুম যা ধকল কাছে এখন আর কোনো কথা নয় না পরেও আর কোনো কথা নয় এমন কি হরির হোটেলে খাওয়ার কথাও চেপে যাব হরির দেওয়া অ্যান্টিসিটের ট্যাবলেট দেখিয়ে বলবো রাতে কিছু খাবো না পেটের অবস্থা ভালো না তাছাড়া আমি হরির হোটেলে খেয়ে এসেছি শুনলে নির্মল নির্ঘাত আমাকে ফেলে পালানোর চেষ্টা করবে তার মানে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট এবং আমি নিজেই ভূত হয়ে যাব সর্বনাশ শুধু একটাই ভাবনা হরির হোটেলের ভাত যতক্ষণ না পুরো হজম হচ্ছে ততক্ষণ কি নির্মলের বাড়ির আনাচে কানাচে সেই ছায়া কালো কালো মিছিলের মূর্তিগুলো গন্ধ শক্তি শুকতে ঘুরঘুর করে বেড়াবে দেখা যাক আমার আজকের গল্প এই পর্যন্তই আবার দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো গল্প নিয়ে